নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, সুয়ুতি বলতেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যা তার কোনো একটি কথা বা কাজের বর্ণনা এবং যা সহিহ হবার শর্তগুলো পূরণ করে, এরকম একটা হাদিস, সেটাকে দলিল বলে গ্রহণ করতে যে অস্বীকার করে, তোমাদের জানা উচিত এবং আল্লাহ তোমাদের সকলের উপর রহম করুন যে সে একজন কাফের হয়ে গেছে। তোমরা জানো না যে সে কাফের হয়ে গেছে। এবং কিয়ামতের দিন তাকে ইহুদি ও খ্রিস্টানের সাথে অথবা আল্লাহ তাকে অন্য যে দলের সাথে ইচ্ছা করেন সেই দলের সাথে একত্রিত করবেন, অর্থাৎ সে মুসলমানদের সাথে পুনরুত্থিত হবে না, মুসলমানদের একজন থাকবে না। একটা একটা হরকত চেঞ্জ করতে চাইছিলেন, সারা দুনিয়ার আলেমরা সেটাকে রেজিস্ট করছেন। মুতাজিলারা চাইছিল একটা হরকত, শুধু আল্লাহকে আল্লাহ বানাইতে চাইছিল। তাদের যে তাদের যে আকীদা সেটাতে যায় না। আল্লাহ বললে আল্লাহ কথা বলছেন, আর আল্লাহ বললে আল্লাহর সাথে কথা বলা হয়েছে। এই একটাই চেঞ্জ করতে চাইছিল, সারা দুনিয়ার সবাই প্রোটেস্ট করেছে, সবাই জানছেন যে এই জায়গায় এই বিকৃত করতে চাইতেছে। তা আমরা সেই দিনের অনুসারী, আমাদের জন্য এটা অপশনাল না যে কতটুকু মানবো কতটুকু মানবো না। নিজের মনের মতো যুক্তির সাথে যেটা যে এটা মানলাম আর বাকি মানলাম না, আর বাকিটা মানলাম আর কি। এই জন্য মানে সুন্নাহ যা অস্বীকার করার ব্যাপারটাও আসতেছে এখানে। সুন্নাহ প্রত্যাখ্যান করে তার বেলায় বিধান কি, আমরা একটু করে শুরু করছিলাম, কিন্তু আজকে প্রপার ভাবে পড়বো। প্রথম কথা হচ্ছে দিনে এমন কিছু অস্বীকার করা যা কিনা নিশ্চিতভাবে এর অংশ হিসেবে প্রতিষ্ঠিত। এটা হচ্ছে ইমান বিনষ্টকারী একটা বিষয়। আপনাদের যদি মনে থাকে যে আমরা ইমান বিনষ্টকারী বিষয় পড়ছিলাম, এখানে এই মজলিসে পড়ছি, বারোটা পয়েন্ট আমরা পড়ছি, সাধারণত দশটা পড়ে, বিশটাও আছে। আসলে ইমান বিনষ্টকারী অনেক পয়েন্ট আছে, কিন্তু যেগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, যেগুলো প্রতিনিয়ত আমরা করি বা করতে পারি বা ট্র্যাপে পড়তে পারি, ওইগুলোই আলোচনা করা হয়েছে এখানে। আমরা যার বই থেকে পড়ছিলাম, ইনার বই থেকে আমরা পড়ছিলাম, এই বইটা যার লেখা তার বই থেকে আমরা পড়ছিলাম, যে বারোটা পয়েন্ট আমরা পড়ছিলাম, তার এগারোতম পয়েন্ট ছিল এটা, এই এই কথাটা, দিনের এমন কিছু অস্বীকার করা যা কিনা নিশ্চিতভাবেই এর অংশ হিসাবে প্রতিষ্ঠিত, নিশ্চিতভাবে এটার অংশ, দিনের অংশ। ধরেন সুদ হারাম ইসলামে, এটা কিন্তু নিশ্চিতভাবে আমাদের দিনের অংশ, আপনি এটা অস্বীকার করেন, আমরা সবকিছু মানতেছেন, কিন্তু আপনি বলেন সুদ যে হারাম এটা আমি মানি না, এই জিনিসটা ঠিক না, এইরকম কিছু বললে আপনি ইসলাম থেকে বাইর হয়ে যাবেন, ইমান বিনষ্টকারী বিষয়। তো এই সেন্সে সুন্নাহ প্রত্যাখ্যান করাও কিন্তু ইমান বিনষ্টকারী বিষয়, আমরা পড়বো পরবর্তীতে। যখন কেউ এই ধরনের কিছু অস্বীকার করে, কি ধরনের কিছু, এই যে প্রতিষ্ঠিত বললাম, অর্থাৎ সুন্নাহর অবস্থান ও মর্যাদা ও দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত একই ক্যাটাগরিতে ফেলতেছেন, সুন্নাহর যে ইম্পর্টেন্স আর দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত, এইগুলো না জানার কোনো অজুহাত নাই, এইগুলো না জানার মুসলমানের কোনো অজুহাত নাই যে এইগুলা কি, এই ধরনের কিছু। তখন সে আসলে খোদ কোরআন এবং সংশ্লিষ্ট বিষয়ের ব্যাপারে নাজিলকৃত কোরআনের সকল আয়াতসমূহ অস্বীকার করা ছাড়া আর কিছুই করছে না। বুঝতে হবে যে সে আসলে কি করলো। সমস্ত মানে এই ব্যাপারে, ধরেন সুন্নাহর ব্যাপারে আমরা হয়তো শতখানিক আয়াত পড়ছি সুন্নাহর ইম্পর্টেন্স নিয়ে, রাসূলের ইম্পর্টেন্স নিয়ে, এই কিন্তু না, তোমার রবের কসম, সূরা নুসার পঁয়ষট্টি নম্বর আয়াত, তারা ততক্ষণ পর্যন্ত বিশ্বাসী না যতক্ষণ পর্যন্ত তারা সকল ব্যাপারে তোমাকে তাদের বিচারক না মানে এবং তারপরে তাদের ভিতরে কোনো রকম গ্রামলিং না থাকে। এটা পড়ছি না আমরা? মানে এই ধরনের কত পড়ছি আমরা, যেগুলো বলতেছে এগেইন এন্ড এগেইন বলতেছে যে সুন্নাহর কি অবস্থান। গোটা কোরআন, আমি স্কিপ করে গেলাম একটু, গোটা কোরআন ও সুন্নাহকে নিরঙ্কুশ সত্য বলে গ্রহণ করতে হবে সন্দেহাতীত ভাবে, আপনার কোনো সন্দেহ থাকতে পারবে না। আমরা এখানে একটু ই করছেন, হাইলাইট করছেন যে একজন খ্রিস্টান বাইবেল অথবা খ্রিস্টান মতবাদে যতটুকু ইচ্ছা ততটুকু প্রত্যাখ্যান করবে এবং তা সত্ত্বেও সেই একই সময় সে নিজেকে একজন পরিপূর্ণ সৎকর্মশীল খ্রিস্টানই মনে করবে। এটা খ্রিস্টানিটিতে ঠিক আছে, বাইবেলের এটা এটা স্ক্র্যাপ, এটা বুলশিট, এটা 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 কোনো মিনিংলেস, এটা বললেও সে খ্রিস্টান থাকতে পারবে, একদিন চার্চে গিয়েও সে খ্রিস্টান থাকতে পারবে। আপনি একটি অক্ষর একটি শব্দ যদি অস্বীকার করেন কোরআনের, আপনি আর মুসলিম না। একটা শব্দ, পুরা কোরআন না, একটা আয়াত না, একটা কনসেপ্ট না, একটা ডক্ট্রিন না, শুধু একটা শব্দ আপনি বললেন যে এই শব্দটা আমি মানি না, আপনি মুসলিম না। একটা হারাকাত, যেটাকে আমরা বলি হারকাত বলি না আমরা, ওই যে জের জবর পেশ বলি উর্দুতে, ইসে বলি দাম্মা কাসরা ফাতহা বলি আরবিতে, একটা একটা হরকত চেঞ্জ করতে চাইছিলেন, সারা দুনিয়ার আলেমরা সেটাকে রেজিস্ট করছেন। মোতাজিলারা চাইছিল একটা হরকত, শুধু আল্লাহকে আল্লাহ বানাইতে চাইছিল। তাদের যে তাদের যে আকীদা সেটাতে যায় না। আল্লাহ বললে আল্লাহ কথা বলছেন, আর আল্লাহ বললে আল্লাহর সাথে কথা বলা হয়েছে। এই একটাই চেঞ্জ করতে চাইছিল, সারা দুনিয়ার সবাই প্রোটেস্ট করেছে, সবাই জানছেন যে এই জায়গায় এই বিকৃত করতে চাইতেছে। তা আমরা সেই দিনের অনুসারী, আমাদের জন্য এটা অপশনাল না যে কতটুকু মানবো কতটুকু মানবো না, নিজের মনের মতো যুক্তির সাথে যেটা যে এটা মানলাম আর বাকি মানলাম না, আর বাকিটা মানলাম আর কি। এই জন্য মানে সুন্নাহ যা অস্বীকার করার ব্যাপারটাও আসতেছে এখানে। আচ্ছা, এরপরে বলতেছেন নিশ্চিতভাবে যা কিছু ইসলামের একটা অংশ হিসাবে প্রতিষ্ঠিত তার যে কোনো কিছুতে সন্দেহ প্রকাশ করা হচ্ছে অবিশ্বাস বা কুফরের সমতুল্য। আবার কথাটা ই করতেছেন, করে এখন কোরআনের দলিল দিচ্ছেন। প্রথমটা হচ্ছে সূরা বাকারা দুশো পঁচাশি নম্বর আয়াত, তাহলে কি তোমরা কিতাবখানের একটি অংশ বিশ্বাস করো এবং বাকিটুকু অস্বীকার করো? কোরআনেরা যেটা করতেছে, একটা অংশ বিশ্বাস করতেছে বাকিটা অস্বীকার করতেছে। কোরআনের না, এরকম আরো আছে, আরো মানুষ আছে। সুতরাং তোমাদের মধ্যে যারা এরকম করে তাদের একমাত্র প্রতিফল পার্থিব জীবনে হীনতা। আহলে কিতাবদের ভিতরে কিন্তু অনেকে ছিল যারা কোরআনের একটা অংশ মানত, বা যেসব যেসব ডিসিশনগুলো তাদের মন মতো হইতো ওইগুলো তারা মারহাবা মারহাবা কইতো, কিন্তু যেসব তাদের মন মতো হইতো না সেগুলো তারা মুখ ফিরিয়ে নিত। এগুলো গল্প আসছে, আপনারা দেখবেন ইহুদিরা রাসূলের কাছে বিচারের জন্য আসতো, একদল যার পক্ষে বিচারটা যাবে তারা মানতো, যার বিপক্ষে গেছে তারা মানতো না, বা এই ধরনের ব্যাপার মুসলমানদের ভিতরে আছে আজকে। আমরা আমরাও দেখবেন যে আমরা আমাদের সুবিধা মতো আমরা নেই, যেটুকু আমাদের সুবিধা সেটুকু বলি, যেটুকু সুবিধা না সেটা আমরা অস্বীকার করি বা সেটাকে পাশ কাটায় যাই আমরা।
এরপরে বলতেছেন তাদের জন্য কি পার্থিব জীবনে হীনতা এবং কিয়ামতের দিন তাদের কঠিনতম শাস্তির দিকে নিক্ষিপ্ত নিক্ষিপ্ত করা হবে তাদেরকে, বা নিক্ষিপ্ত হবে, তারা নিক্ষিপ্ত হবে। তারা যে যা করে আল্লাহ সে ব্যাপারে অনবহিত নন, মানে আল্লাহ গাফিল না, আল্লাহ সে ব্যাপারে জানেন। দুই নম্বর আয়াত হচ্ছে সূরা আহ সূরা কিয়ামা, যে সে সাদাকা দেয়নি এবং সালাত আদায় করেনি, বরং সে সত্য প্রত্যাখ্যান করেছিল এবং মুখ ফিরিয়ে নিয়েছিল। আপনারা জানেন, খুব খুব যারা ইমাম সাহেবরা জানেন, এটা খুব ফেমাস আয়াত, সবসময় সালাতে পড়ানো হয়। ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লাহ, এই এই মানে এই আয়াতটা খুব আসেন নাকি এখানে আমাদের ইমাম সাহেবরা সবসময় পড়ানো হয়। সূরা কিয়ামার একত্রিশ বত্রিশ নম্বর আয়াত। আচ্ছা, এরপরে বলতেছেন সূরা আল আনাম একুশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলতেছেন তার চেয়ে আর কে অধিকতর জুলুম করে, জালিম আর কি কথাটা, আজলামো, এখানে আজলামো বলছেন, জুলুম করে, ভার্ব সেন্সে, ভার্ব ভার্ব ফর্মে বলছেন। তার চেয়ে আর কে অধিকতর জুলুম করে যে আল্লাহর সম্বন্ধে মিথ্যা রচনা করে অথবা তার নির্দেশন নিদর্শনকে প্রত্যাখ্যান করে। নিদর্শন বলতে আয়াত, হ্যাঁ নিদর্শন ইউজুয়ালি আয়াত, হ্যাঁ এখানেও আয়াত বলছেন আল্লাহ, আয়াত প্রত্যাখ্যান করে। জালেমগণ কখনোই সফলকাম হয় না। সূরা আল আনাম একুশ নম্বর আয়াত। যারা আমার নিদর্শনকে অস্বীকার করে, যারা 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 সুদকে ঠিক মনে করতেছে, তারা কি ওই আয়াতটাকে অস্বীকার করতেছে না যে আল্লাহ এবং আল্লাহ রসুলের এগেনস্টে যুদ্ধ ঘোষণা, সেটাকে তো তারা অস্বীকার করতেছে। এইভাবে আর কি যারা সুবিধা মতো একটা মানে অন্যটা অস্বীকার করে। এরপরে সূরা আরাফের চল্লিশ নম্বর আয়াত আসতেছে, যারা আমার নিদর্শনকে অস্বীকার করে এবং সে সম্বন্ধে অহংকার করে তাদের জন্য আকাশের দ্বার উন্মুক্ত করা হবে না এবং তারা জান্নাতেও প্রবেশ করতে পারবে না যতক্ষণ না সূচের ছিদ্র পথে উট প্রবেশ করে। মানে কি এটা অসম্ভব জিনিস, সূচের ছিদ্র পথে উট প্রবেশ করা অসম্ভব জিনিস। এইভাবে তাদেরও কোনোদিন অ্যাকচুয়ালি এটা আসছে, এই আয়াতটা কোট করা হয় মৃত্যু পরবর্তী অবস্থা নিয়ে। আপনারা জানেন যারা বিশ্বাসী, যারা জান্নাতি, তারা তাদেরকে আকাশের দরজা খুলে দেওয়া হবে, তার রূহটাকে নিয়ে যাওয়া হবে আল্লাহর সামনে, এবং তখন আল্লাহ অর্ডার করবেন সে অনুযায়ী আবার ফিরে আয় না, আবার দেহেই করা হবে, তার আমল নামাটা রাখা হবে এল্লিন বা এল্লিউন এখানে। আর যারা যারা ফাসিক, যারা কাফের, যারা মুশরিক, তাদের জন্য আকাশের দরজা খুলবে না। ওই প্রসঙ্গে এই আয়াতটাই করা হয়, এই আয়াতটা কোট করা হয় আর কি। কালকে আমি এক জায়গায় অন্য একটা আয়োজনে পড়াইলাম, এটা ওই ইবনুল জাওজির একটা বই আছে, আমরা ইনশাল্লাহ এখানে পড়বো, আল্লাহ যদি বাঁচায় রাখেন এখানে আমরা পড়বো। ডিস্টার্বার অফ the hertz, বইটার নাম কিতাবুল মুকলিক, মানে হচ্ছে যা আপনার শান্তি নষ্ট করে দেয়। আমরা তো খালি ভালো ভালো কথা বলি, আমরা খালি মার্সির কথা বলি, আমরা দয়ার কথা বলি, আমরা এক টাকা আল্লাহ রাস্তায় বের হয়ে এক টাকা দিলে উনপঞ্চাশ কোটি টাকার সওয়াব, এইসব কথা বলি, খালি আশার বাণী শোনাই আমরা। কিন্তু আল্লাহর যে আরেকটা চেহারা আছে, যেই চেহারাটার বদৌলতে একটা লিমিটেড অ্যামাউন্টের বেশি চুরি করলে মানুষের সবচেয়ে অনারেবল অঙ্গ মুখের পরেই হচ্ছে ডান হাত, সেই হাতের কবজি কেটে দেওয়া হয়। সেই যে আল্লাহর একটা একটা ফেস আছে, একটা চেহারা আছে, একটা একটা গুণাগুণ আছে, তার যে ক্রোধ, তার যে সুবিচার, সেটা কিন্তু আমরা বলি না, কারণ এটা বললে আপনার ওয়াজ মাহফিলে মানুষ কম হবে, ওইসব বললে কম হবে। গ্রামে দেখেন আপনি, মানে আমি আমার মসজিদ আমার মসজিদের অনেক বছর আগে তিরাশি সালে আমাদের মসজিদের ইমাম সাহেবরা আমি বলছিলাম যে আপনি একটু জাকাতের কথা বলেন না কেন, এই আমাদের গ্রাম তো বেশ এফ্লুয়েন্ট গ্রাম, অনেক লন্ডনী ফন্ডনী আছে, মানে সিলেটি, তা আপনি বলেন না কেন, এই গ্রামের মানুষের তো অভাব থাকতো না জাকাত দিলে। বলে যে আমি সতেরোশো টাকার একটা চাকরি করি, আপনি কি আমার চাকরিটা খাইতে চান? এই this was his answer, exactly answer করছিলেন যে আমি অনেক কষ্টে একটা চাকরি ধরে রাখছি, আপনি কি আমার চাকরিটা খাইতে চান? মিনিং এই কথা কোথায় যদি বলেন তার চাকরি থাকবে না। যাই হোক, তো বলতেছেন যে যতক্ষণ না আচ্ছা অপরাধীকে আমরা এভাবেই প্রতিফল দেব। এই আয়াতগুলো ছিল যে যারা আল্লাহর আয়াত সমূহকে অস্বীকার করবে বা পার্শিয়ালি মানবে, কতকটা মানবে কতকটা মানবে না, তাদের কি পরিণতি সেটা বোঝাইতে গিয়ে। তারপরে কাফেরগণ ছাড়া কেউ আমাদের নিদর্শনাবলী অস্বীকার করে না, কাফেররা ছাড়া আমাদের নিদর্শন বলতে আবার আয়াত কেউ অস্বীকার করে না। ধরেন মিউজিক একটা, আমি আমি তো এখানে পড়ি নাই, আমরা তো একটা এখানে একটা সেমিনার করছি আমি মিউজিকের উপরে, দুই ঘন্টার একটা সেমিনার ছিল এক সময় এই দাওয়া সেন্টারে। তো মিউজিক যেমন ধরেন আমাদের একদম শ্বাস প্রশ্বাসে মিউজিক চলে আসছে না, অথচ মিউজিক কিন্তু খুব বড় ধরনের একটা ড্যামেজিং জিনিস এবং বড় ধরনের একটা মানে আপনার চরিত্র নষ্টকারী জিনিস, একটা নেশা সোজা কথা। মনের মত বলছেন ইবন তাইমিয়া। আমরা কিভাবে ডে ইন ডে আউট এটার ভিতরে আছি, প্রত্যেকটা মোবাইল ফোনের প্রত্যেকটা রিংটোনে মিউজিক, মসজিদের ভিতরে আর কিছু না হইলে রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ একটা টিউন আছে না, ওটা বাইজা উঠবে। আমি চিন্তা করি কামাল আতাতুর্ক নাকি চাইছিল মসজিদের ভিতরে পিয়ানো ঢুকাইতে, যে খ্রিস্টানদের মসজিদে চার্চে পিয়ানো থাকে, আমাদের থাকলে সমস্যা কি, তো পারে নাই সে। কিন্তু এখন এই মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু আমাদের মসজিদের ভিতরে পিয়ানো ঢুকে গেছে। আপনি এই মসজিদে হয়তো হয় না, আমার মসজিদে আমি যেখানে পড়ি আমার পাড়ায় একটা ওয়াক্ত নামাজ পড়া ডিফিকাল্ট, একটা মিউজিক না শুনে আর কি, বা এই যে উঠছেই কোথাও। এই মিউজিকটা কত বড় মানে হানিকর জিনিস, আমরা এটার ভিতরে ডুবে আসি না। তার মানে কি আমরা কোরআনের বা ইসের ওয়াহির একটা অংশ মানি, একটা অংশ মানি না, অথবা কোরআনের কিছু আয়াত মানি কিছু আয়াত মানি না। আমরা কিন্তু সেই জাতি। আমাদের দেখেন মানে মিউজিক নাই, এয়ারপোর্ট, শপিং মল, আপনার ট্রেন, ট্রেনের ভিতরে দরজা বন্ধ করে রেখেও ই করা যায় না, ফার্স্ট ক্লাসে গেলে আপনি বন্ধ করে তাও শোনা যাইতেছে, মানে কোথায় নাই আপনার। ইসে বন্ধ করবেন, আপনি চাইনিজ রেস্টুরেন্ট রেস্টুরেন্টে গেলে যদি যান কখন, আমরা তো যাই না, বইলে দেখেন মুখটা কেমন করবে। আমি একটাতে যাই, সেটাতে আবার এই ব্যাপারটা আছে, মানে মিউজিক টিউজিক ই করে না ওরা, মানে জামাতে সালাত পড়ে। আপনাদেরকে বললে দিই, আপনারাও যাবেন কখনো।
ইনশাল্লাহ যাবেন। মানে মালিকের ইসে ওই রোজার মাস গোটা মাস বন্ধ থাকে এটা। তো ওনারা অনেক কটা আছে ওনাদের ম্যানেজমেন্টে, কিন্তু এই একটাতে হয়েছে কি মিউজিক বন্ধ করে দিবে, আপনার বলার সাথে সাথে মিউজিক বন্ধ করে দিবে। এবং মেয়েদের জন্য ছোট ছোট রুম আছে, আপনার ফ্যামিলি নিয়ে বসবেন, কোনো সিসি ক্যামেরা নাই বা কিছু নাই। এটা হলো সাতাইশ নাম্বার রোডের পূব সাইডে যেটা আছে জেনিয়াল, হ্যাঁ এক্স দিয়ে অনেক কটা আছে না ঢাকা শহরে, জেনিয়াল, জিন্ডিয়ান, জিঙ্গ্যাং অনেক কটা আছে, কিন্তু এই পূব সাইডে যেটা আর কি, পশ্চিম সাইডে একটা আছে, কিন্তু এই একই রোডের পশ্চিম সাইডে ওটা না, পূব সাইডে যেটা আছে এটার, এরা আমার দিনী ভাই বলতে গেলে, আমি এদের সাথে এদের ইমামতি করছি, আমি গেছি, তারা আমাকে নিয়ে নামাজ পড়ছে এবং আমি তাদের ইমামতি করছি। এবং বেশ কিছু দাঁড়িয়ালা দেখবেন আপনি, এবং মিউজিক টিউজিক নাই বা অনেক অন্যরকম দেখবেন, যান যদি কখনো ফ্যামিলি নিয়ে যেতে হয়। অনেক সময় হয়তো ফ্যামিলি নিয়ে আমাদের ইচ্ছা হয়, আমরা তো মাহরুম অনেক কিছু থেকে, তাই না? আমরা এই দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য থেকে এই না, আমাদের মেয়েরা একটা বিচে গিয়া গোসল করতে পারে না, বিচে নামতে পারে না, তাই না? মানে অ্যাপারেন্টলি কি মনে হবে সারা দুনিয়া করতেছে, আমরা করতেছি না। একটা একটা খাবার খাইতে বাইরে যেতে পারে না। সৌদি আরবে যাবেন আপনি, ওই রুম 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 করা, ফ্যামিলি রুম, ভালো রেস্টুরেন্টে গেছেন আপনি, কিন্তু ফ্যামিলি রুম করা, নিচে এই বিছানো, আপনি আপনার ওয়াইফ নিয়ে আপনার ছেলে মেয়ে নিয়ে বসলেন, ওয়েটারও আসবেন ওইখানে, বাইরে থেকে নক করবে, নক করে আপনাকে এই দিবে। কিন্তু আমাদের দেশে তো ওই সিস্টেম নাই। তা আমাদের মেয়েরা আসলে কঠিন জীবনযাপন করে, এটা সত্যি কথা। আচ্ছা আসেন, যে ব্যক্তি সুন্নাহ প্রত্যাখ্যান করে তার ব্যাপারে স্কলারদের, বিভিন্ন স্কলারদের বক্তব্য আমরা এখানে একটু কয়েকজন স্কলারেরই পড়ব। প্রথমে হচ্ছে ইবন হাজম। ইবন হাজমের নাম শুনছেন আপনারা নিশ্চয়ই, স্প্যানিশ অরিজিনের স্কলার। চারজন স্কলারকে যদি বলা হয় যে সবচেয়ে বেশি ইম্প্যাক্ট মানে প্রভাব ছিল মুসলিম উম্মার উপর, তার ভিতর উনি একজন। হ্যাঁ, পলিম্যাথ বলে ওনাকে। পলিম্যাথ মানে অনেক ডিসিপ্লিনে ওনার পড়াশোনা ছিল। পলিম্যাথ কথাটা মানে হচ্ছে যে ধরেন একজন ম্যাথমেটিক্সেরও পিএইচডি আজকের দিনে, আবার হয়তো সোশিয়োলজিরও পিএইচডি, কথার কথা, মানে এরকম ডাইভার্স সাবজেক্টে ওনার পাণ্ডিত্য ছিল, তাদেরকে পলিম্যাথ বলে আর কি। তো ওই সময়কার ছিলেন উনি। উনি বলতেছেন একজন ব্যক্তি যদি বলে আমরা কেবল কোরআনে যা পাই তাই অনুসরণ করি, তবে এই মুসলিম জাতির ইজমা মতে, এই মুসলিম জাতির ইজমা মতে মানে আমাদের ইজমা মতে, তাদের তখনকার কথা, উনি যখন ওনার সময়টা যখন ইজমা মতে সে একজন কাফের হয়ে গেছে। কেউ যদি বলে যে আমরা কেবল কোরআনে যা আছে তাই অনুসরণ করি, এই কথা যদি বলে তাহলে কাফের, ওই সময় বলতেছেন। আচ্ছা, শাওকানি, শাওকানির কথা আপনাদের সাথে আলাপ করছি আমি আগে। শাওকানি হচ্ছেন ইয়েমেনাইট স্কলার, আঠারোশো সামথিং এ ওনার জন্ম। উনি ই ছিলেন আপনার জায়েদি শিয়া ছিলেন, সেখান থেকে উনি চেঞ্জ হয়ে আহলে সুন্নাত জামার একদম সালাফি হয়ে যান। তার একটা তফসির আছে ফাতহুল কাদির, আপনারা হয়তো নাম শুনছেন। তো উনি বড় একজন আলেম ছিলেন। উনি বলতেছেন শাওকানি বলতেছেন সুন্নাহর অবস্থান এবং আইনের এক স্বনির্ভর উৎস হিসাবে এর মর্যাদা হচ্ছে এমন এক জ্ঞানের অংশ যা প্রত্যেক মুসলিমেরই জানা রয়েছে এবং ইসলামের সাথে যাদের সম্পর্ক নেই তারা ছাড়া। সম্পর্ক নাই, আপনি আমেরিকায় থাকেন, আপনি ওখানে ওখানকার সিটিজেন, আপনি আপনার মানে কি বলবো ওই দেশকে সমৃদ্ধ করতে গেছেন, হঠাৎ আপনার ইসলামের চিন্তা আসছে, আপনি এখন ইসলামের সাথে যার সম্পর্ক নাই, ইসলামের সাথে যাদের সম্পর্ক নেই তারা ছাড়া আর কেউ এই ব্যাপারে ভিন্ন মত পোষণ করে না, এই ব্যাপারে কোনো ই নাই। এরপরে আরেকজনের কথা আসতেছে, শায়েখ আদ-দাউসারি, তার কথা আসতেছে, উনি ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল এই ব্যাপারে, উনি বলেন এটা হচ্ছে জিন্দিক এবং উৎপথগামীদের দাবি, যারা কিনা ইমানের অর্ধেক অস্বীকার করে। মানে যে ব্যক্তি সুন্নাহ প্রত্যাখ্যান করে এবং কেবল কোরআন অনুযায়ী জীবনযাপন করে তার ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল এই স্কলারকে, উনি বলছেন এটা হচ্ছে জিন্দিক এবং উৎপথগামীদের দাবি, যারা কিনা ইমানের অর্ধেক অস্বীকার করে এবং তারা কোরআনকে সম্মান দেখাচ্ছে বলে মানুষকে বোকা বানায়, তারা হচ্ছে মিথ্যাবাদী, কেননা কোরআন নিশ্চয়ই রাসূলের প্রতি আনুগত্যের আদেশ দেয়। আর যা কিনা কেবল সুন্নাহ অনুসরণের, যা কিনা কেবল মানে এই যে আনুগত্য করার আদেশ দেয় কোরআন, আর যা কিনা কেবল সুন্নাহ অনুসরণের মাধ্যমেই করা সম্ভব। রসুলের আনুগত্য কি করে করবেন এখন? এখন আপনি আমি কি করে করব? আমরা সুন্নাহ অনুসরণ করব, আমরা হাদিস হাদিস অনুযায়ী জীবনযাপন করব। এ ব্যাপারে আর কারো কাছ থেকেই কোনো ভিন্ন মত নেই, কেবল তারা ছাড়া যাদের সাথে দিন ইসলামের কোনো ধরনের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ দিন ইসলাম থেকে যারা অনেক দূরে সরে গেছে তাদেরই শুধু এই সমস্যা, যারা দিন ইসলামের ভিতর আছে তাদের কোনো সমস্যা নাই এটা নিয়ে। আব্দুল আজিজ বিন বাজ মারা গেছেন, গত শতাব্দীর বড় স্কলার, সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, উনি কি বলতেছেন দেখেন, সুন্নাহ অস্বীকার করা এবং সেটাকে প্রযোজ্য নয় বলে মনে করা হচ্ছে কুফর ও রিদ্দার একটা কাজ। কুফর এবং রিদ্দা একটু তফাৎ আছে দুইটা। কুফর হচ্ছে তো মানে মানে কাফের হয় যে, আর রিদ্দা হইলে কি হয়, মুরতাদ হয়, মানে যে ইসলাম থেকে ইসলাম থেকে বলছে যে আমি আর মুসলমান না এখন, বলে না মানুষে যে আমি এখন নাস্তিক, আমি আর এসব বিশ্বাস করি না, সেটা হলো রিদ্দা, তাকে আমরা বলি মুরতাদ। আর কুফর যে করে সে কাফের। আচ্ছা, কুফর ও রিদ্দার একটা কাজ, কেননা যে কেউ যে সুন্নাহকে অস্বীকার করে সে আসলে কোরআনই অস্বীকার করে, আর যে কেউ যে কোরআন ও সুন্নাহর যে কোনো একটি অথবা দুটোই অস্বীকার করে সে আসলে সকল মাযহাবের মতে মত অনুযায়ী কাফের। আব্দুল আজিজ বিন বাজ। আর সুয়ুতি, আগের দিনের স্কলার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, সুয়ুতি বলতেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যা তার কোনো একটি কথা বা কাজের বর্ণনা এবং যা সহিহ হবার শর্তগুলো পূরণ করে, এরকম একটা হাদিস, সেটাকে দলিল বলে গ্রহণ করতে যে অস্বীকার করে, তোমাদের জানা উচিত এবং আল্লাহ তোমাদের সকলের উপর রহম করুন যে সে একজন কাফের হয়ে গেছে। তোমরা জানো না যে সে কাফের হয়ে গেছে, এবং কিয়ামতের দিন তাকে ইহুদি ও খ্রিস্টানের সাথে অথবা আল্লাহ তাকে অন্য যে দলের সাথে ইচ্ছা করেন সেই দলের সাথে একত্রিত করবেন। অর্থাৎ সে মুসলমানদের সাথে পুনরুত্থিত হবে না, মুসলমানদের একজন থাকবে না।
এখানে মানে এই যে পড়ে আসলাম আমরা, লক্ষ্য করার বিষয় হচ্ছে যে সুন্নাহ অস্বীকার করে তার অবিশ্বাস্য কুফর যে কেবল কিছু মানুষ বা স্কলারদের অনুসিদ্ধান্ত আর তাই সেটা নিয়ে বিতর্ক চলতে পারে, ব্যাপারটা কিন্তু সেরকম না। অনেক সময় একজন স্কলার কিছু একটা বলছেন, সেটা নিয়ে বিতর্ক চলতে পারে যে না না উনি একজনই তো বলছেন, আর তো কেউ এরকম বলে নাই, এরকম হতে পারে, এরকম জিনিস আছে কিন্তু। যেমন এই যে একটা ইয়ে আছে না, একটা হাদিস আছে না যে ওমর রাদিয়াল্লাহু আনহু একজন বুড়ির বাসন ধুইতে গেছেন, গিয়া দেখেন যে আবু বকর অলরেডি ধুয়ে চলে গেছেন, একটা বর্ণনা। এই বর্ণনাটা কিন্তু অধিকাংশ স্কলার সহি মনে করেন না। ইবন আসাকির বলে একজন, উনি বলছেন যে এটা, উনি কোট করছেন এটা, এই ঘটনাটা বলছেন, কিন্তু অন্য স্কলার এটাকে সহি বলে মনে করেন না। জিনিসটার ই ঠিক আছে, সেন্সটা ঠিক আছে, জিনিসটা উপদেশমূলক ভালো, সবকিছু ঠিক আছে, কিন্তু এই ঘটনাটা ঘটছিল কিনা অধিকাংশ স্কলার মনে করেন যে এটা সহি বর্ণনা না, কিন্তু ইবন আসিকা আসাকির এটা উল্লেখ করছেন। এখানে আপনি বিতর্ক করতে পারেন যে উনি তো একাই বলছেন, আর তো কেউ বলে নাই, কিন্তু এটা এরকমের ব্যাপার না, এটা বলতেছেন আর এতক্ষণ ধরে আমরা যেটা আলাপ করলাম এগুলো এইসব ব্যাপার না আর কি। তো বলতেছেন ব্যাপারটা কিন্তু এমনও নয় যে কেবলই স্কলারদের ইজমা, এটা তাও না, যা হলে অবশ্য সেটার বিরোধিতা করা আরো কঠিন হতো। আচ্ছা, অথবা মানে স্কলারদের ইজমা তাও না, মানে এটা তো কোরআন সুন্নাহ থেকে আসছে। আমাদের কথা হচ্ছে যে ব্যাপারটা কোরআন সুন্নাহ থেকে আসছে, পরবর্তীতে স্কলাররা কি বললেন সেটা আমরা বললাম, কিন্তু আসলে এটার স্কলাররা বলছেন দেখে বা কোনো একজন বলছেন বা দুইজন বলছেন দেখে বিতর্ক চলতে পারে, ব্যাপারটা সেরকম না, সেটা বললেন আর। তারপরে বলতেছেন যে সুন্নাহকে দলিল হিসেবে গ্রহণ করতে অস্বীকার করে তার অন্তর ঈমান শূন্য এবং সে অবিশ্বাসীদের একজন। বিশেষভাবে যে কারো উচিত পূর্বে আলোচিত নিম্নলিখিত আয়াতগুলো খেয়াল করা। আবার কোট করতেছেন, এখন আরো কয়েকটা আগে যেগুলো বলছেন ওইগুলো আবার নতুন কয়েকটা আয়াত কোট করতেছেন, যেটার একটা আমি বলে ফেলছি, কিন্তু না, তোমার রবের শপথ, তারা ততক্ষণ পর্যন্ত বিশ্বাসী সত্যিকার ভাবে সত্যিকার বিশ্বাস করে না যতক্ষণ পর্যন্ত তারা তাদের বিচার ফয়সালার ভার তোমার উপর ন্যস্ত করে না। অর্থাৎ আল্লাহ রসুল যেটা বলবেন, আপনার আমার ভিতর তর্ক লাগলো, এটা ঠিক না ওইটা ঠিক, আমরা হাদিসের কাছে নিয়ে যাব, সুন্নাহর কাছে নিয়ে যাব। আল্লাহ রসুল যদি বলেন এটা ঠিক, এটা জীবদ্দশায় উনি যাদেরকে বলছেন তাদের ব্যাপার। আর এখন কি, এখন হচ্ছে আমরা সুন্নায় গিয়ে দেখবো কোনটা ঠিক, বা আল্লাহ রসুল রেজে শরিয়া রেখে গেছেন, সুন্নাহ কোরআন এবং সুন্নাহ মিলে একটা ল রেখে গেছেন না আমাদের জন্য, নিয়ম কানুন, সেটার কাছে নিয়ে যাব। আচ্ছা, যতক্ষণ পর্যন্ত তারা তাদের বিচার ফয়সালার ভার তোমার উপর ন্যস্ত করে না এবং তুমি যা ফয়সালা দাও সে ব্যাপারে মনে কোনো অসন্তোষ বোধ করে না। শুধু ন্যস্ত করলে হবে না, মনের ভিতরে যেন কোনো অসন্তোষ না থাকে যে এটা কি বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা বেটা মানুষ নাকি চারটা বিয়া করতে পারে, এটা তো ঠিক হলো না, হইতে পারে এটা। হ্যাঁ, এই জন্য কিন্তু স্কলাররা বলেন যে আপনাকে কেউ বলতেছে না যে আপনি মারহাবা মারহাবা করবেন, মানে খুশি হয়ে যাবেন আপনার হাজব্যান্ড একটা বিয়ে করতেছে, তা বলতেছি না আমরা। আপনার ভিতরে জেলাসি আসতে পারে, কিন্তু কখনো এই জিনিসটা মনে আসে না যেন যে এটা রাসূল কি বলছেন, এটা আল্লাহ কি বলছেন, তাহলে কিন্তু আপনি ইসলাম থেকে বাইর হয়ে যাবেন, সেটা যেন না আসে।
ভিতরে কোনো গ্রাম্যন থাকবে না এবং পূর্ণ আত্মসমর্পণ করে, এবং সেটার কাছে আমার ভাল লাগুক না লাগুক, আমি বুঝি না বুঝি, আমি আত্মসমর্পণ করব। এরপরে আসতেছে সূরা নিসার একষট্টি নম্বর আয়াত। যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তার কাছে আসো এবং রসুলের কাছে আসো, তুমি তখন মুনাফিকদের বিরক্তভাবে তোমার দিক থেকে পিঠ ফিরিয়ে নিতে দেখো। মানে তারা ঘুরে যায় তখন, মুনাফিকদের বলতে, তার দিকে মুনাফিক বলতেছেন আল্লাহ। এরপরে আসতেছে, এটা খুব ওয়াইডলি কোটেড আয়াত, সূরা আলে ইমরানের বত্রিশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলতেছেন, এর আগের আয়াতটা এবং এই আয়াতটা, এর আগের আয়াতটা এগুলো একসাথে কোট করা উচিত, আমি আগেও বলছি আপনাদের। একত্রিশ বত্রিশ, একত্রিশে হচ্ছে যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে রসুলের অনুসরণ করো। তোমরা যদি আল্লাহকে ভালোবাসো সত্যি, একত্রিশ নম্বর আয়াত দেখে দিই আমি একটু, এক second. Say O Muhammad, if you really love Allah, তোমরা যদি আল্লাহকে সত্যিই ভালোবাসো, বাংলাটাই পড়ি, বলুন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো। রসুলকে অনুসরণ করতে বলতেছেন আল্লাহকে ভালোবাসলে। তারপরে বলতেছেন কি কি হবে, দুইটা জিনিস হবে, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের অপরাধ ক্ষমা করবেন, গুনাহসমূহ মাফ করে দিবেন। আর কিছু লাগে? চিন্তা করেন কিভাবে চেনটা জুড়ে দিলেন আল্লাহ। আল্লাহকে ভালোবাসলে এই কাজটা করবা, মানে এই একটা আয়াতই তো এনাফ হওয়া উচিত ছিল সুন্নাহ অনুসরণ করার জন্য। আল্লাহকে যদি ভালোবাসে তাহলে রসুলকে অনুসরণ করো। আল্লাহ ভালোবাসার নিয়ামক হচ্ছে রসুল কতটুকু সুন্নাহর উপরে কে আসেন, রিয়েল সেন্সে সুন্নাহর উপরে আর কি। আপনি ভুল করে সুন্নাহর উপরে আসেন সেটা তো আলাদা জিনিস। আর তাতে কি হবে, আল্লাহ আপনাদেরকে ভালোবাসবেন এক নাম্বার, আর দুই নাম্বার হচ্ছে গুনাহ মাফ করে দিবেন, আর তো কিছু দরকার নেই। এরপরের আয়াতটা হচ্ছে এই আয়াতটা, এই দুইটা আয়াত আমি সবসময় বলি একসাথে, মানে অনেক স্কলার অনেক সময় একটা করেন আর একটা করেন না, হয়তো দরকার নেই দেখে করেন নাই, কিন্তু আমি প্রেফার করি এই দুইটা আয়াত সবসময় যেন একসাথে বলা হয়। এরপরে আয়াতটাতে আল্লাহ বলতেছেন, বলুন আল্লাহ রসুলের আনুগত্য করো, আর তোমরা যদি মুখ ফিরিয়ে নাও, আল্লাহ রসুল বলছেন, শুধু আল্লাহ বলেন নাই, বলো আল বলুন আল্লাহ রসুলের আনুগত্য করো, আর তোমরা যদি মুখ ফিরিয়ে নাও। যখন মুখ ফিরিয়ে নেওয়ার কথা বলতেছেন, একটু আগে আমরা পড়ে আসছি ল্যাঙ্গুয়েজটা, একটা অপরটা বা দুইটা। যখন আমরা মুখ ফিরিয়ে নেওয়ার কথা বলতে হচ্ছে, আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নেওয়া, রসুল থেকে মুখ ফিরিয়ে নেওয়া, অথবা আল্লাহ এবং রসুল দুইটা থেকে মুখ ফিরিয়ে নেওয়া, সবকটা আসবে এখানে। মানে যে কোনোটার থেকে যদি মুখ ফিরিয়ে নেন, আর তোমরা যদি মুখ ফিরিয়ে নাও তবে জেনে রাখো আল্লাহ কাফেরদেরকে ভালোবাসেন না। এক একদম সিম্পল কথা, যারা মুখ ফিরিয়ে নেবে তারা কাফের। আল্লাহ ও রসুল দুইটার থেকে মুখ ফিরিয়ে নিলে কাফের, আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নিলে কাফের, এবং শুধু রসুল থেকে মুখ ফিরিয়ে নিলে কাফের। এটাই হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং।